একটি পেনের সাহায্যে আপনারা কখনো বাড়িতে আটা দিয়ে এইভাবে চাউমিন তৈরি করে দেখেছেন, কিংবা আপনারা কখনো কসবাইটে এইভাবে সূচ ব্যবহার করেছেন? বেসিনে কখনো কোলগেট ব্যবহার করেছেন? এমনই কিছু উপকারী tips শেয়ার করব আপনাদের সঙ্গে। চলুন তাহলে বন্ধুরা আজকের টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় আমাদের বাড়িতে যে সায়া বা চুড়িদারের প্যান্ট থাকে, এর ভেতরে যে দড়িটা থাকে না, একদিক দিয়ে টানতে গেলে হয়তো আমরা বুঝতে পারি না আর এক দিক দিয়ে দড়িটা ঢুকে যায়। এইভাবে ঢুকে গেলে তখন খুব সমস্যা হয়, দড়িটা খুলে আবার দড়ি ভরতে লাগে। একটি কাজ করলেই সমস্যাটা সমাধান হয়ে যাবে, দড়ি খোলার কোনো প্রয়োজন পড়বে না, খুব সহজেই দড়িটা বের করে নিতে পারবো। সবার প্রথমে দেখে নিতে হবে দড়িটা কত দূর ঢুকেছে। দেখুন আমার দড়িটা এত দূর ঢুকেছে, এখানে আমি একটি কাঁচি নিয়েছি, কাঁচিটাকে এইভাবে ভেতরে ঢুকিয়ে নিলাম। তারপর দড়িটা যতটা দূরে ঢুকেছে ঠিক ততটা দূরেই আমাদের কাপড়টা গুটিয়ে নিতে হবে। তারপর এইভাবে দড়িটাকে দেখুন কত সহজেই আংটার সঙ্গে বাঁধিয়ে কাঁচির বের করে নিলাম। এইভাবে বের করলে আপনাদের নতুন করে দড়ি খুলে আবার ঢোকানোর প্রয়োজন পড়বে না। আর দড়ির মুখে যদি এইভাবে আপনারা একটি গিঁট দিয়ে রাখেন বন্ধুরা সব সময়, তাহলে দেখবেন কখনোই আপনাদের দড়িটা কিন্তু খুলে যাওয়ার চান্স থাকবে না, যতই টানাটানি পড়ুক না কেন। ভালো লাগলে টিপসটি ট্রাই করে আপনারাও দেখতে পারেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে মহিলাদের এই ধরনের অনেক পুরনো ব্রা থাকে, দেখা যায় ব্রাটার হয়তো হুকটা নষ্ট হয়ে গেছে, ব্রাটা কোনো কাজেই লাগে না। তাই ব্রার যা ফিতেটা থাকে, হয়তো ফিতাটা ভালো আছে, তাই ফিতাটাকে আমরা ব্যবহার করতে পারি। কিভাবে? ফিতাটাকে খুলে নিলাম। আমাদের বাড়িতে যে ছাতা থাকে না, অনেক সময় ছাতার দেখা যায় যে মানে ছাতাটা বাঁধার যে ফিতাটা থাকে সেটা হয়তো নষ্ট হয়ে গেছে বা খুলে গেছে, ছিঁড়ে গেছে। তাই এই ছাতাটাকে সুন্দর করে কিভাবে গুছিয়ে রাখা যায়, তাই এই যে ব্রার যে ফিতাটা আমি খুলে নিলাম, এটার সাহায্যেই দেখুন কোনো রকম গিঁট বাঁধার দরকার নেই, যেহেতু দুপাশে আংটা রয়েছে, এটার সঙ্গে এইভাবে আটকে দিন, ব্যাস কত সুন্দর ছাতাটা গোছানো থাকবে। আপনারা যদি কোথাও নিয়েও যান তাহলেও কিন্তু ছাতাটা ব্যাগে নিয়ে যেতেও সুবিধা হবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের রেজারগুলো থাকে না, এক দুবার ব্যবহার করার পরেই দেখা যায় যে রেজারটা আমাদের কিন্তু ধারটা চলে গেছে। তাই একটি নতুন কসবাইট নিয়ে নেবেন, পুরনো কসবাইট নয় কিন্তু বন্ধুরা, নতুন কসবাইট। নতুন কসবাইট নিয়ে এইভাবে যদি একটুখানি মানে কাটার মতো করতে থাকেন, যেরকমভাবে দাড়ি কাটে কসবাইটটা দিয়ে, দেখবেন আপনাদের রেজারের ধারটা চলে এসছে, আবার ব্যবহার করতে পারবেন। আমরা যে এই ধরনের নতুন যে জামা কাপড়ের ব্রাশগুলো দিয়ে জামা কাপড় কাচি, এইভাবে জামার কলার, গেঞ্জির কলার ঘষলে দেখা যায় ছিঁড়ে যায়, খুব ধার থাকে নতুন অবস্থায়। সেক্ষেত্রে নতুন যখন কিনে নিয়ে আসবেন, আয়রনটাকে একটু গরম করে হালকা করে একটুখানি এইভাবে বুলিয়ে নেবেন, হালকা করে দেখবেন ধার ভাবটা অনেকটাই কমে যাবে, জামা কাপড় ছিঁড়বে না। বা আপনারা যদি আয়রন বা ইস্ত্রি দিয়ে না করতে চান তাহলে আপনারা এইভাবে নেল পালিশ যে জামা কাপড়ের ব্রাশের ওপরে এইভাবে হালকা করে একটু লাগিয়ে দেবেন, তাহলেও জামা কাপড়ের যে ব্রাশের দাঁড়গুলো দেখবেন অনেকটাই ধার ভাব কমে যাবে, ছিঁড়বে না জামা কাপড়। আরও একটি tips শেয়ার করব ব্রা নিয়ে। অনেক সময় হয় আমরা হয়তো অনেকটাই মোটা হয়ে যাই, আর মোটা হয়ে গেলে দেখা যায় ব্রাটা হয়তো আমাদের ফিটিংস হচ্ছে না, তখন পরলে ভালো লাগে না ফিটিংস না হলে। তাই সেক্ষেত্রে ব্রাটা বাতিল না করে আমরা কিভাবে ব্যবহার করতে পারি। এখানে আমি একটি সেফটি পিন নিয়ে নিয়েছি, ব্রার একেবারে শেষের দিকে সেফটি পিনটাকে আমি লাগিয়ে দিলাম। তারপর হুকটাকে যদি লাগিয়ে দিই তাহলে দেখুন কতটা বড় হয়ে যাচ্ছে ব্রাটা, আমাদের কিন্তু কোনো রকম কাটার বা সেলাই করার প্রয়োজন পড়লো না। যদি ধরুন আপনি রোগা হয়ে যান তাহলে কি করবেন, যতটা ঢেলা হচ্ছে সেই হিসাবে মাপ নিয়ে আবার দেখুন ওপরের দিকটায় সেফটি পিনটাকে লাগিয়ে নেবেন, তাহলেও দেখবেন আপনারা কিন্তু রোগা হলেও খুব সহজে ইউজ করতে পারবেন, আপনাদের এই ব্রাটা বাতিল করার প্রয়োজন পড়বে না, তাই না? অনেক সময় হয়তো আমরা রোগা হই মোটা হই ফেলে দিতে লাগে ব্রাগুলোকে। এই ধরনের যে আমাদের রূপোর জিনিসগুলো থাকে, অলংকারগুলো, সে পায়ের তোড়া বলুন, চেন বলুন, অনেক সময় কালো হয়ে যায়, সোনার দোকানে নিয়ে পরিষ্কার করতে লাগে, অনেকটা টাকা লাগে। সামান্য পরিমাণ কোলগেট লাগিয়ে নিন। একটি পুরনো টুথব্রাশের সাহায্যে কোলগেটটাকে খুব ভালো করে, এখানে আমি পায়ের তোড়া নিয়েছি, কয়েক সেকেন্ড একটু এইভাবে ডলে নেব। হাতে যদি সময় থাকে একটু রেখে দিতে পারেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। দেখুন এইভাবে আমি নর্মালভাবে সঙ্গে সঙ্গে ডলে নিচ্ছি, আমি এখানে রাখলাম না। এবার আমি এটাকে কি করব, জল দিয়ে আপনাদের সামনে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হয় বন্ধুরা। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করছি ছোট্ট tips টি আপনাদের কাজে লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা নিজেরাও ট্রাই করে দেখবেন। সূচ সুতো দিয়ে কম বেশি আমাদের প্রত্যেকেরই মহিলাদের কিছু না কিছু সেলাই করতেই লাগে। দেখুন এই ধরনের মোটা জামা কাপড় সেলাই করতে গেলে অনেক সময় সূচ ঢুকতে চায় না, হয়তো মাথাটা ভোতা থাকে বা যদি জং ধরা সূচ থাকে তাও সমস্যা হয়। একটি কাজ আপনারা করতে পারেন, আমাদের বাড়িতে যে নতুন স্টিলের কসবাইটগুলো থাকে না, এইভাবে সূচটাকে নিয়ে একটু ঘষে নিন। যদি কোনো রকম জং থাকে খুব সহজেই জংটা কিন্তু চলে যাবে। সূচের মাথাটা যদি ভোতা থাকে তাও দেখবেন ছুচলো হয়ে যাবে। যদি স্টিলের কসবাইট না থাকে, এই ধরনের যে কসবাইটগুলো হয় অবশ্যই নতুন নেবেন। কসবাইট পুরনো নিলে কিন্তু নেতানো হয়ে যায়, সেটা দিয়ে হবে না। তারপর আপনারা খুব সহজেই মোটা জামা কাপড় জং ধরা সূচ দিয়ে সেলাই করে নিতে পারবেন, কোনো রকম আপনাদের অসুবিধাই হবে না। চলুন পরের tips টি দেখে নিই।
আমাদের বাড়িতে যে বেসিনটা থাকে না, বেসিনের কলটা দেখা যায় নোংরা হয়ে যায়, দাগ ছোপ পড়ে যায়, দেখে বহু বছরের পুরনো মনে হয়। তো একটি কাজ আপনারা করতে পারেন, সামান্য পরিমাণ নিয়ে নিন এখানে কোলগেট, সামান্য, বেশি নয়, একটু কোলগেট নিয়ে নিলাম। নর্মাল একটি এখানে পুরনো কসবাইট দিয়ে আমি এইভাবে সবার প্রথমে কল বেসিনটাকে ডলে নিচ্ছি। বেশি নয়, 1-2 সেকেন্ড একটু ডললেই হবে। নতুনের মতো চকচক করবে বেসিন। জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন কলটায় কত দাগ ছিল, পুরো পরিষ্কার হয়ে গেছে নতুনের মতো। বেসিনটাও দেখুন কত সুন্দর নতুনের মতো চকচক করছে। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। পুরনো একটি বোতল নিয়ে ওপরের অংশটা আমি কেটে নেব। দেখুন এখানে কেটে নিয়েছি একটি বোতল, ঢাকনাটায় ছোট্ট ছিদ্র করে নেব এরকম একটি লোহার রড দিয়ে। দেখুন আমি একটি ছিদ্রযুক্ত ঢাকনা এখানে করে রেডি করে নিয়েছি। এই ধরনের কসবাইটগুলো বেশ কিছুদিন পর গুটিয়ে যায়, নষ্ট হয়ে যায়, বেশি দিন ইউজ করা যায় না। নতুনকালে বাসন মাজতে গেলে আমাদের হাতেও কিন্তু ব্যথা লাগে। তাই এই ধরনের কসবাইট, স্টিলের কসবাইটের ভেতর একটি দড়ি ঢুকিয়ে দিলাম আমি। এবার কি করব বন্ধুরা, এইভাবে ঢোকালে হবে না, সবার প্রথমে বোতলটা যে কেটে নিয়েছি তার মধ্যে দিয়ে দড়িটাকে ঢুকিয়ে নিতে হবে। ঢাকনাটা ছিদ্র করেছিলাম, ঢাকনার মধ্যেও আমি এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। তারপর ঢাকনাটা আটকে দেব। ঢাকনাটা টাইট করে এখানে আমি বেঁধে নিচ্ছি। যে কোনো জায়গায় এটাকে আপনারা ঝুলিয়ে হ্যাং করে রাখতে পারবেন, কসবাইটটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এটার সাহায্যে যদি আপনারা বাসন মাজেন, কসবাইটটা গুটিয়ে যাবে না, আর বাসন মাজতেও সুবিধা হবে, আপনাদের হাতেও সাবান লাগবে না, আর অনেক দিন কসবাইটটা ভালো থাকবে। আরও একটি অসাধারণ টিপস শেয়ার করব। এখানে একটি বোতল আমি নিয়ে নিয়েছি, বোতলের স্টিকারটা সবার প্রথমে আমি খুলে নিচ্ছি। এবার কি করছি, একটি পেন নিয়ে নিয়েছি, পেনের ঢাকনার ওপরের অংশটা আমি নিয়ে নিলাম। এবার বোতলটা ঠিক মাঝখানটায় পেনের ঢাকনা অনুযায়ী ছিদ্র আমাদের করে নিতে হবে। পেনের ঢাকনাটাকে আমি এইভাবে বোতলের ঢাকনার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এবার এটাকে আটকে রেডি করে নিলাম বোতলটাকে। এখানে আমি 1 কাপ সাদা আটা নিয়ে নিয়েছি, 1 কাপ, বেশি নয় বন্ধুরা। এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে হ্যান্ড উইস্কির সাহায্যে খুব ভালো করে মেশাতে থাকবো। জলের পরিমাণ একসঙ্গে বেশি দেবেন না, তাহলে কিন্তু আপনাদের যে আটাটা দলা বেঁধে যাবে। অল্প অল্প করে জল দিতে হবে, অল্প অল্প করে মেশাতে হবে। 1 কাপ আটায় এখানে আমি 1.5 কাপ মতো জল ব্যবহার করেছি। কি করে বুঝবো যে মিশ্রণটা পারফেক্ট হয়েছে কি না? হাতের আঙুল দিয়ে এইভাবে টেনে দিন, দেখুন একসঙ্গে কিন্তু লাইনটা ক্রস করছে না, মিশ্রণটা পারফেক্ট হয়ে গেছে। যে বোতলটা রেডি করেছিলাম ফানেলের সাহায্যে, সেই বোতলটার মধ্যে আটার মিশ্রণটা ঢেলে দিলাম। কোনো রকম নুন দেবেন না। এবার কি করব বন্ধুরা, দেখুন একটি ফ্রাই প্যান গরম করে নিয়েছি, কড়াইও নিতে পারেন, তার উপরে এইভাবে গোল গোল করে দিয়ে নিচ্ছি। আর কত সহজেই দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে এই জিনিসটা। আশা করছি বুঝতে পারছেন আমি কি তৈরি করতে চলেছি। এইভাবে কিন্তু আমরা বাড়িতে খুব সহজেই বাচ্চাদেরকে চাউমিন তৈরি করে দিতে পারি। দেখুন এইভাবে শুধু আমাদের একটু গোল গোল করে দিতে হবে, আর কত সহজেই দেওয়া হয়ে যাচ্ছে। আর সময় লাগে না বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, তাহলেই দেখবেন 1-2 সেকেন্ডের মধ্যে এটা কিন্তু উঠে আসবে। আর অতিরিক্ত গরম করবেন না, তাহলে কিন্তু কালারটা লালচে হয়ে যাবে। দেখুন আমি হালকা গরম করে এটাকে তুলে নিচ্ছি। কত সুন্দরভাবেই কিন্তু আমরা এইভাবে আটা দিয়ে বাড়িতে চাউমিন তৈরি করে নিতে পারি, এমনকি বাচ্চাদেরকেও দিতে পারি। আর এইভাবে চাউমিন তৈরি করে বাচ্চাদের দিলে কিন্তু বাচ্চারা আরামসে খেয়ে নেবে। দেখুন এইভাবে আমি কতটা পরিমাণ চাউমিন তৈরি করে নিয়েছি একটি পেনের ঢাকনার বোতল দিয়েই। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় রাত্রিবেলায় আমাদের বাড়িতে যে বেসিন বা সিঙ্ক থাকে, এই ছিদ্র দিয়ে পোকামাকড় আসতে থাকে, আরশোলা, সেক্ষেত্রে ঘরবাড়িও নোংরা হয়ে যায়। তাই একটি কাজ আপনারা করতে পারেন, এখানে আমি নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো সপ্তাহে যদি 2 থেকে 3 দিন দেন, তারপর ভাঙা একটি কাপ দিয়ে ঢাকনাটা ঢেকে দেবেন। দেখবেন পিঁপড়ে, আরশোলা, টিকটিকি, অন্যান্য পোকামাকড়ের উপদ্রব অনেকটা কম হবে। ভালো লাগলে অ্যাপ্লাই।